আপনারা জানেন আমাদের লড়াই সংগ্রাম শুরু হয়েছিল সেই দুই হাজার বিশ সাল থেকে। আমাদের দাবি, মৌলিক যে দাবি আমাদের, সেটা হচ্ছে আমাদের চাকরি স্থায়ীকরণ বা রাজস্বকরণ। তারই দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। আমরা বিগত দিনে অনেকগুলো প্রোগ্রাম করেছি, আপনারা জানেন। আমরা দুই হাজার বিশ সাল পরবর্তী মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা প্রোগ্রাম আমরা করেছি সব মিলে। এর মধ্যে উল্লেখযোগ্য যে প্রোগ্রামগুলো, সেগুলোর মধ্যে রাষ্ট্রপতিকে স্মারকলিপি জমা দেওয়া, বিভিন্ন দপ্তরে স্মারকলিপি জমা দেওয়া, আপনার মানববন্ধন কর্মসূচি পালন করা, সাংবাদিক সম্মেলন করা থেকে শুরু করে সর্বশেষ বৃহৎ দুটি সমাবেশ, যেটা সতেরো আগস্ট এবং পরবর্তীতে উনিশে অক্টোবর আমরা করেছি শাহবাগ চত্বরে। সরকার বিভিন্নভাবে আমাদের সাথে আলোচনায় ছিল এবং সরকারের বিভিন্ন সংস্থা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আমরা যে দাবি জানিয়েছি আমাদের দাবির প্রেক্ষিতে ওনারা বিস্তারিত আলোচনা করবেন, বিভিন্নভাবে কাজ করবেন যেন আমাদের দাবিগুলো পূরণ হয়। আমরা আসলে আশা নিয়ে বসেছিলাম দীর্ঘদিন। আপনারা জানেন যে আমাদের মধ্যে কিছুটা মতবিরোধ ছিল। মতবিরোধ থাকার কারণে আমরা কেউ কেউ মনে করেছি যে আমাদের আসলে রাজপথে থাকা উচিত, আবার কেউ কেউ মনে করেছে যে না, শুধুমাত্র আলোচনা টেবিলে থাকলে আমাদের দাবিগুলো পূরণ হয়ে যাবে। তো এই দুটো বিষয়কে কিন্তু আসলে কেন্দ্র করে আমাদের মধ্যে দীর্ঘদিনের বিভেদ ছিল। বিভেদ থাকার কারণে আমরা একটা প্ল্যাটফর্মে এসে আন্দোলন সংগ্রাম শুরু করতে পারছিলাম না। সঙ্গত কারণে আপনারা যারা দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে, আপনারা যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, আউটসোর্সিং, দৈনিক মজুরি এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা আছেন, আপনাদের চাওয়া ছিল যে দুটি পক্ষ মিলে যেন আমরা একত্রিত হয়ে একটি আন্দোলন কর্মসূচি ঘোষণা করি, সেখানে আপনারা সর্বাত্মকভাবে অংশগ্রহণ করে আপনার দাবি আদায়ের জন্য কাজ করবেন। তো আপনাদের চাহিদার প্রেক্ষিতে আমরা আপনাদেরকে জানাতে চাই, আগামী বাইশে ফেব্রুয়ারি আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের দুটি পক্ষ থেকে, অর্থাৎ আমাদের আর কোনো ব্যানার নাই, আমরা একটা ব্যানার, আমরা আমাদের আর কোনো পক্ষ নাই, আমাদের মধ্যে আর কোনো বিভেদ নাই। আমরা সকল বিভেদ ভুলে, সকল প্রতিহিংসা ভুলে, সকল ভেদাভেদ ভুলে আমরা একত্রিত হয়েছি এবং একটি ব্যানারে আমরা আন্দোলন সংগ্রাম ঘোষণা করেছি, শান্তিপূর্ণ সমাবেশ। আমরা আশা করব আপনারা আমার এই লাইভটি যারা দেখছেন এবং পরবর্তী যারা দেখবেন, বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর অধিদপ্তর থেকে সকলে আপনাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে যেন আপনারা আমাদের এই সমাবেশে এসে সমাবেশকে আসলে আপনারা সফল করেন। আপনারা দেখেছেন আনিস ভাই বিভিন্নভাবে লাইভে কথা বলেছে, উনি আপনাদেরকে আহ্বান জানিয়েছে। আজকে আমি ফর্মালি লাইভে আসলাম। আমিও আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা বাংলাদেশের যে প্রান্তে আছেন, আপনাদের দাবির আদায়ের জন্য আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ। আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে, আমরা আমাদের প্রচেষ্টাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি। আমরা দুটি বড় বড় প্রোগ্রাম করার পরে যখন আমাদের দাবিটি আদায় না হলো, আমরা বিভিন্নভাবে যখন সরকারের কাছ থেকে কোনো রেসপন্স পাইনি, তখনই কিন্তু আমরা বাধ্য হলাম আবারও বাইশে ফেব্রুয়ারি সমাবেশ ঘোষণা করার জন্য। তো আমরা মনে করছি আমরা যারা নীতি নির্ধারক বা আমাদের পক্ষ থেকে যারা কাজ করছেন, আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটিতে যারা আছেন, তারা প্রত্যেকেই মনে করছেন যে এই আন্দোলনটি হবে আমাদের জন্য আসলে মাইল ফলক। আমরা এই আন্দোলন থেকেই আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি আসলে আমরা ঘরে তুলতে চাই। আমরা এরপরে আসলে আমাদের যেন আর কোনো আন্দোলন সংগ্রাম না দিতে হয়, আন্দোলন সংগ্রাম দিয়ে যেন মাঠে নামতে না হয়, সেই বিষয়টা আমরা মাথায় রেখেই আসলে এই আন্দোলন আন্দোলনটি ঘোষণা করেছি। আপনারা যার যার জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আপনাদের অংশগ্রহণের উপরেই কিন্তু আসলে আমাদের যে সমাবেশ বলি বা অনশন বলি বা অবস্থান কর্মসূচি বলি, চাই বলি না কেন, আমাদের যে কর্মসূচি আমরা ঘোষণা করি সেখানে আপনারা যদি না আসেন, অংশগ্রহণ না করেন, তাহলে কিন্তু আমাদের কোনো আন্দোলনই সফল হবে না। এই আন্দোলনটি আমরা থ্রো করেছি, আপনাদেরকে আহ্বান জানিয়েছি, আপনারা যদি নিজ দায়িত্বে আপনারা যদি নিজ দায়িত্বে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে আপনারা এসে অংশগ্রহণ করে আমাদের আন্দোলনকে সফল না করেন, তাহলে কিন্তু আমরা ব্যর্থ হব, আমরা সফল হব না। আর আমরা ব্যর্থ হলে এর দায়ভার শুধু আমাদের উপরে বর্তাবে এমনটা না, এর জন্য কিন্তু ভুক্তভোগী আমরা সবাই হব। অর্থাৎ আমরা যে পর্যায়ে আসলে এসেছি, আমাদের মেইন যারা শত্রু, অর্থাৎ আমাদেরকে যারা শত্রু মনে করে, আমরা তাদেরকে শত্রু মনে করি না, কিন্তু তারা আমাদেরকে শত্রু মনে করে। আমাদের ঠিকাদারি মহল যারা বিভিন্নভাবেই ইতিমধ্যেই আমাদেরকে নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে যেন আমরা আমাদের আন্দোলন আন্দোলনটি সফল করতে না পারি। আপনারা জানেন যে আমরা যদি এই আন্দোলনে সফল হই, আমরা যদি ঠিকাদারি যে প্রথা আছে, এই ঠিকাদারি প্রথাটাকে বিলুপ্ত করে যদি সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা যদি নিয়োগপ্রাপ্ত হতে পারি, তাহলে ঠিকাদারের বিভিন্ন রকম বিভিন্ন পন্থায় যে উপার্জন, সেই উপার্জনের পথ তাদের বন্ধ হয়ে যাবে। অর্থাৎ অনৈতিকভাবে তারা যে আমাদেরকে দীর্ঘদিন যাবৎ ঠকিয়ে আসছিল, অনৈতিকভাবে তারা যে আমাদেরকে বিভিন্ন পন্থায় আমাদেরকে শোষণ করে খাচ্ছিল, এই রাস্তাটি আসলে তাদের জন্য বন্ধ হয়ে যাবে। তাই আমরা আশা করছি যে সরকারি মহল, সরকারের পক্ষ থেকে সরকারের গোয়েন্দা সংস্থা, সরকারের প্রশাসন থেকে শুরু করে সরকারের নীতি নির্ধারক যারা আছে, তারা আমাদের যে আন্দোলন, এই আন্দোলনের মেরিটটি বুঝবেন, এই আন্দোলন সম্পর্কে খোঁজখবর নেবেন এবং আমাদের যে যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলন যেন সফল হয় এর জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আপনারা যারা লাইভটি শুনছেন বা দেখছেন, এবং যদি এর আমার লাইভটি যদি গোয়েন্দা সংস্থার কাছেও যায় এবং প্রশাসনের কাছে যদি যায়, আমার বিনীত অনুরোধ থাকবে যে আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ সরকারের কাছে আমরা গিয়েছি, সরকারের বিভিন্ন দপ্তর, আমরা সরকারের ঊর্ধ্বতন মহলে গিয়েছি, প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছি, আমরা সরকারের বিভিন্ন সংস্কার কমিশনের কাছে গিয়েছি। সেখানে কিন্তু আমরা বারবার আমাদের যে আমাদেরকে নিয়ে যে অনিয়ম দুর্নীতি হচ্ছে, আমাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে বা চাকরিচ্যুত করা হচ্ছে, দীর্ঘদিনের বেতন বকেয়া, আমরা যে বিভিন্ন রকম ভাতা দ্বীপ পাই না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে আমরা কাজ করেছি।
কাজ করেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদেরকে ওইভাবে আমাদের প্রতি রেসপন্স করা হয়নি। আমাদের দাবিগুলোকে সরকার এখন পর্যন্ত মানবেন বা মানার জন্য কোনো পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করেনি। সঙ্গত কারণেই কিন্তু আমাদেরকে আবারও মাঠে নেমে আন্দোলন করে সরকারকে জানান দিতে হচ্ছে যে সরকারি মহল থেকে আমাদেরকে যেভাবে বলা হয়েছিল যে আপনারা আমাদের দাবিটি মানবেন, কিন্তু আসলে আপনারা আমাদের দাবিটি এখন পর্যন্ত মানছেন না। সেই কারণেই আসলে আমাদেরকে আবারও মাঠে নামতে হচ্ছে। তা আমরা ফর্মালি বাইশ তারিখ ঘোষণা করেছি, ইনশাল্লাহ বাইশ তারিখ সকাল দশটায় কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে নিজ দায়িত্বের জায়গা থেকে আপনারা আপনাদের সকল সহকর্মী ভাই বোনদেরকে নিয়ে আমাদের শান্তিপূর্ণ যে সমাবেশ, সেই সমাবেশটিতে আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের অংশগ্রহণের উপরে নির্ভর করবে আমাদের আন্দোলনের বা আমাদের কর্মসূচির সফলতা ব্যর্থতা। আমি আবারও বলছি, যদি আমরা ব্যর্থ হই তাহলে আপনারা যারা ভুক্তভোগী হবেন, অর্থাৎ আপনাদের ইন ফিউচারে যাদের চাকরি চলে যাবে, তারা যখন আমাদেরকে আবার জানাবেন, আমরা কিন্তু আসলে আপনাদের জন্য কিছু করতে পারবো না, আমাদের জন্য আসলে কিছু করার জায়গা থাকবে না। এই জন্যই আপনাদেরকে বিনীত অনুরোধ করব, এইটাই এই আন্দোলনকে শেষ আন্দোলন মনে করে, এই আন্দোলনকে শেষ আন্দোলন মনে করে এবং আমাদের এই প্রচেষ্টাকে শেষ প্রচেষ্টা মনে করে আপনাদের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আপনারা বাইশ তারিখ সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনারা আমাদের এই আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করবেন এবং কোনো রকমের বিভ্রান্তে আপনারা কান দিবেন না। সকল বাধাকে অতিক্রম করে আমরা ইনশাল্লাহ এই প্রোগ্রামকে সফল করব। এই প্রোগ্রাম সফল করার মাধ্যমে আমরা সারা বাংলাদেশ থেকে এই দাস নামক যে অভিশপ্ত জীবন, অর্থাৎ এই আউটসোর্সিং যে ঠিকাদারি প্রথা, এই ঠিকাদারি প্রথার বিলুপ্ত করে ইনশাল্লাহ আমরা স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে যে আমাদের নিয়োগের বিধান যেটা বলা আছে, আমরা সেই বিধানকে বাস্তবায়নের জন্য আমরা সর্বাত্মক সচেষ্ট থাকব। সর্বোপরি আপনারা যারা আমার কথাগুলো শুনলেন বা পরবর্তীতে শুনবেন, তাদের প্রতি আবারও উদাত্ত আহ্বান জানাবো, নিজেদের দায়িত্বশীলতার জায়গা থেকে, অর্থাৎ এই আন্দোলনকে শেষ আন্দোলন মনে করে এরপরে আমরা আর কোনোদিনও আন্দোলন আমাদের করার প্রয়োজন নাই, এটাকে বিবেচনা করে এবং এটাকে শেষ সুযোগ মনে করে আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা যার যার জায়গা থেকে আপনারা নিজের দায়িত্বশীলতার পরিচয় দিয়ে নিজের প্রয়োজনীয়তা অনুভব করে আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আমার কথাগুলো শুনছেন বা আমাকে দেখলেন, আমার কথাগুলো শুনলেন বা পরবর্তীতে শুনবেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা নিজেদের মধ্যেও যদি কোনো বিরোধ থেকে থাকে আপনারা সেগুলো কাটিয়ে বা সেগুলোকে পাশ কাটিয়ে আপনারা আমাদের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন। যেহেতু আমরা দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিলাম, আমরা কিন্তু সকল কিছু ভুলে সবাই সব জায়গা থেকে ছাড় দিয়ে কিন্তু আমরা একত্রিত হয়েছি এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিগত দিনগুলোর মধ্যে কাজ করছি। আমরা যেহেতু সকলের স্বার্থে একত্রিত হয়েছি, আপনাদের চাহিদার উপরে বেস করেই কিন্তু আসলে আমরা একত্রিত হয়েছি। আপনারা চেয়েছেন যে আমরা দুটি পক্ষ একত্রিত হয়ে যেন কর্মসূচি ঘোষণা করি, আমরা একত্রিত হয়েছি, একত্রিত হয়ে হয়েই কর্মসূচি ঘোষণা করেছি। এখন সেই কর্মসূচি আসলে সফল করার দায়িত্ব আপনাদের। আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন, আমাদের কথা যদি আপনাদের আস্থা থাকে এবং আপনাদের যদি জীবনের পরিবর্তন ঘটানোর প্রয়োজনীয়তা থাকে, তাহলে আপনারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন। আপনাদেরকে কয়েকটি বিষয় একটু আমি অবগত করতে চাই। আপনারা যারা মনে করছেন যে এই মুহূর্তে আপনার প্রতিষ্ঠানে কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিতভাবে জেনে রাখেন যে আপনি আগামী এক বছরের মধ্যে আপনার প্রতিষ্ঠানে সমস্যা ফেস করবেন। এটা আজকে আপনি নোট করে রাখেন। যদি এমন আমার কথা না মেলে, পরবর্তীতে আপনি আমার কথাগুলো এই রেকর্ডটি শুনবেন যে রফিক ভাই কথাগুলো বলেছিল এতদিন আগে। সঙ্গত কারণেই আপনারা যারা এখন ভালো আছেন তারা ভালো থাকবেন না আগামী দিনে, এইটাকে মাথায় রেখে আপনারা আসবেন। যারা সমস্যায় আছেন তারাও আসবেন, যারা সমস্যায় নাই তারাও আসবেন। অর্থাৎ এই দাবি যদি বাস্তবায়িত হয় তাহলে আমাদের আর কারো কোনো সমস্যা থাকবে না। সঙ্গত কারণেই আমাদের দাবিটি পূরণের লক্ষ্যে আপনারা যার যার জায়গা থেকে অতীতের মতো করে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকল বাধাকে অতিক্রম করে, সকল ভয়কে জয় করে আপনারা শান্তিপূর্ণ সমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন এবং একজন আরেকজনকে উৎসাহিত করবেন, একজন আরেকজনকে আপনারা ভরসা দিবেন, একজন আরেকজনকে আপনারা ইন্সপায়ার করে আপনারা আমাদের আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমাদের শান্তিপূর্ণ সমাবেশ, সেই সমাবেশটি আমরা শান্তিপূর্ণভাবেই করব। আমাদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি নিয়ে আমরা সরকারের সাথে আলোচনা করে ইনশাআল্লাহ একটা ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরতে চাই। এবারের আন্দোলন হবে আমাদের চূড়ান্ত আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে সরকারের সাথে আমাদের একটি ফলপ্রসূ আলোচনা হবে ইনশাআল্লাহ। এবং সরকার আমাদের সরকারের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে সেই গোয়েন্দাগুলো গোয়েন্দা সংস্থার মাধ্যমে সরকার আমাদের আন্দোলন সংগ্রাম সম্পর্কে জানবেন। এবং আমরা যে দুই হাজার বিশ সাল থেকে এই আন্দোলন সংগ্রামটি চালিয়ে আসছি, এই আউটসোর্সিং প্রথা অর্থাৎ ঠিকাদারি নামক দাস প্রথা, যে প্রথার মাধ্যমে আমাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত এবং অবহেলিত করে রেখেছে, আমাদেরকে আমাদের মানবিকতা আসলে আজকে বিপর্যস্ত। আমরা বোনাস পাই না, আমাদেরকে মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয় না, আমাদেরকে অতিরিক্ত কর্মঘণ্টার জন্য কোনো ভাতা দেওয়া হয় না, আমাদের কোনো কোনো ভাইদেরকে বেতন কম দেওয়া হয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে রেনুর নামে অনেক বেশি পরিমাণে টাকা নেওয়া হয় এবং নতুন চাকরি দেওয়ার নামে দুই থেকে তিন লক্ষ করে টাকা নেওয়া হয় এবং যখনই নতুন টেন্ডার হয় তখন পুরাতন লোককে বাদ দিয়ে আবারও নতুন লোক নেওয়া হয়। এরকম সমস্যায় জর্জরিত আমাদের এই আউটসোর্সিং নামক যে দাস প্রথা, এই দাস প্রথা থেকে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আসলে মানবিক সরকার বলে আমরা বিশ্বাস করি। এবং আমাদের স্লোগান হচ্ছে যে চব্বিশের চেতনা বৃথা যেতে দেব না। চব্বিশের যে চেতনা, বৈষম্য মুক্ত বাংলাদেশ, সেই চব্বিশের চেতনাকে বাস্তবায়ন করার জন্য সরকার আমাদেরকে নিয়ে বাংলাদেশে যে সাড়ে ছয় লক্ষ পরিবার এবং তিরিশ লক্ষ ভোটারের যে একটা ব্যাপার আছে আমাদের, এই তিরিশ লক্ষ মানুষের জীবন মান নিয়ে সরকার চিন্তা করবেন এবং অবশ্যই সরকার আমাদের ব্যাপারে গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করে দ্রুত আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের দাবিটি মেনে নেবেন এবং ঠিকাদার ব্যতীত আমাদের যে নিয়োগের সুযোগ আছে সেই সুযোগটিকে আসলে বাস্তবায়ন করার জন্য একটা পরিপত্র জারি করে দিবেন, যেন আর কোনো প্রতিষ্ঠানে আসলে এই আউটসোর্সিং কর্মচারী নিয়োগে বা আউটসোর্সিং দৈনিক মজুরি বা প্রকল্পভিত্তিক নিয়োগে যেন ঠিকাদারের প্রয়োজন না হয় এবং সরকারি জাতীয় যে বেতন স্কেল আছে সেই স্কেলভুক্ত যেন আমাদেরকে করা হয়, যেন আমরা আর বঞ্চিত না হই, আমাদেরকে যেন আর ঠকানো না হয়। সরকার যেহেতু ঘোষণা দিয়েছে যে সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বৈষম্য মুক্তের ঘোষণা দিয়েছে, তো আমরা চরম বৈষম্যের শিকার। আমাদের সাথে যেরকম বৈষম্য করা হয়, আমার মনে হয় যে কোনো চাকরিতে এরকম বৈষম্য আসলে নাই। কারো কারো দাবি হয়তো গ্রেড এই সেই এরকম দাবি, কিন্তু আমাদের যে দাবি সেটা হচ্ছে জীবন জীবিকার আসলে দাবি। আমাদের অর্জনের উপরে, আমাদের উপার্জনের উপরে আসলে আমাদের পুরো পরিবারটা নির্ভর করে। আমাদের দুই হাজার পনেরো সালের যে বেতনটা আমাদের জন্য স্থির হয়ে আছে, দুই হাজার পনেরো সালের পর থেকে কিন্তু এখন পর্যন্ত আমাদের একটি টাকা বেতনের বৃদ্ধি হয়নি। তো আসলে পৃথিবীর ইতিহাসে এমন কোনো চাকরি না যে চাকরিতে আসলে দীর্ঘ দশ বছর কোনো বেতন বাড়ে না, দীর্ঘ দশ বছর কোনো ভাতা বাড়ে না, দীর্ঘ দশ বছর কোনো সুযোগ সুবিধা বাড়ে না। এরকম চাকরিকে আসলে চাকরি বলা যায় না, এটাকে বলে আসলে গোলামিও বলা যায় না। কারণ আমরা যে বাসায় গোলামি করি সেই বাসাতেও কিন্তু ছয় মাস বা এক বছর অন্তর অন্তর একশো দুশো বা পাঁচশো টাকা করে হলেও কিন্তু গোলামির যে ভাতা, সেই ভাতাটি আসলে বৃদ্ধি করা হয়। তো সরকার আসলে যদি মানবিক হয়ে থাকে, সরকারের যে মানবিকতার ঘোষণা সরকার দিয়েছে, সরকার যে ঘোষণা দিয়েছে যে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার, আমরাও সেই যুদ্ধে সামিল, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই এবং আমরা বিশ্বাস করি সরকার যে যেহেতু একটা ব্যালেন্সিং বাংলাদেশ করার ঘোষণা দিয়েছে, আমরা মনে করি যে সরকারের সেই কথাটি আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আমরা চিন্তা করি যে সরকার এ ওনারদের যে লক্ষ্য বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার, সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে আমাদের যে সাড়ে ছয় লক্ষ পরিবার, সেই সাড়ে ছয় লক্ষ পরিবারকে প্রথমেই আসলে আমাদের এই বৈষম্য মুক্তির একটা সনদ দিবেন, অর্থাৎ ঘোষণা দিবেন বৈষম্য মুক্তির। মাত্র কয়েকটা ব্যক্তির জন্য, কয়েকটা ঠিকাদারি প্রতিষ্ঠানের জন্য আমরা লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে নির্যাতিত, নিপীড়িত। আমাদের দাবিটি মানলে আমরা উপকৃত হব তিরিশ লক্ষ পরিবার, অর্থাৎ তিরিশ লক্ষ ভোটার। আর যদি দাবিটি না মানে তাহলে উপকৃত হবে গুটি কয়েক হাতে গোনা কয়েকজন ঠিকাদারি প্রতিষ্ঠান বা গুটি কয়েক অসাধু মানুষ। তো আমরা মনে প্রাণে বিশ্বাস করি সরকার এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই সমাবেশটি সম্পর্কে অবগত হবেন এবং ওনারা বিচার বিশ্লেষণ করবেন, আমাদের দাবিগুলো নিয়ে ওনারা বিচার বিশ্লেষণ করবেন। বিচার বিশ্লেষণ করে অনতি বিলম্বে আমাদের সাথে আলোচনায় বসে আমাদের দাবিটি কিভাবে পূরণ করবেন এই বিষয়ে আমাদের সাথে আলোচনা করে একটা ঘোষণা দিবেন, যেন আর কোনো প্রতিষ্ঠানে ঠিকাদার ঠিকাদারের মাধ্যমে কর্মচারী বা কর্মকর্তা নিয়োগ করা না হয়, যেন আর কোনো নতুন করে আমাদের অভিশপ্ত জীবনের দিকে ঠেলে না দেওয়া হয় এবং বৈষম্যের দিকে ঠেলে দেওয়া না হয়। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে যতক্ষণ ছিলাম চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, আমি উৎসাহিত করার জন্য। পরিশেষে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যদি না আসেন এ দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। কারণ আপনারা না আসার কারণে যদি আন্দোলন ব্যর্থ হয়, তাহলে আপনি, আমি, আমরা সবাই কিন্তু সারা জীবনের জন্য এই অন্ধগুলি, অর্থাৎ অন্ধ জীবন, এই অন্ধ জীবন থেকে আমরা বেরোতে পারবো না, অন্ধ জীবন থেকে আমরা মুক্তি পাবো না। তাহলে আপনার আশার উপরে নির্ভর করছে আমাদের সফলতা ব্যর্থতা। সঙ্গত কারণে আপনার দায়িত্বশীলতার পরিচয় দিন, আপনি আপনার জায়গা থেকে আপনি নিজে আসুন, অন্যকে উৎসাহিত করুন। সকলেই একত্রিত হয়ে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে আপনারা যোগ দিন। আপনারা, আমরা আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হয়ে একে অন্যের সাথে আমরা কাজ করে আমাদের এই সমাবেশটিকে আসলে সফল করতে চাই। সফলতার সুফল আমরা সবাই ভোগ করতে চাই। প্রতিটি পরিবার তাদের যে উপার্জনক্ষম ব্যক্তি, সেই উপার্জনক্ষম ব্যক্তিটির উপার্জনের উপরে তাদের ভবিষ্যৎ নির্ভর করে। অতএব আমরা যদি সফল হই তাহলে আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তান, আমাদের আগত অনাগত যে ভবিষ্যৎ আছে, আগামী প্রজন্ম আছে, তারা কিন্তু আসলে এর সুফল ভোগ করবে। সঙ্গত কারণে আমরা ইতিহাস সৃষ্টি করতে চাই, আমরা এই দাসমুক্ত জীবন গঠন করতে চাই, আমরা এই আউটসোর্সিং নামক অভিশপ্ত জীবন থেকে আসলে মুক্তি লাভ করতে চাই। তো দেখা হবে ইনশাল্লাহ বাইশ তারিখে। আমি থাকবো আমি থাকবো আশা করছি আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, আমার কথায় আপনারা যারা উৎসাহিত হন, অতীতের মতো করেই আমাকে যারা ভালোবেসেছেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আগামী দিনেও আপনারা আমার কথাগুলো শুনে উৎসাহিত হবেন এবং আমার কথাগুলোকে আপনাদের কথা মনে করে, আমার দাবিকে আপনাদের দাবি মনে করে, আমরা এবং আমার আহ্বানকে আপনাদের প্রয়োজন মনে করে আপনারা আমাদের বাইশ তারিখের যে শান্তিপূর্ণ সমাবেশ, সেই শান্তিপূর্ণ সমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন এবং অবশ্যই আপনাদের অংশগ্রহণ আমাদেরকে উৎসাহিত করবে এবং আমাদের চলমান আন্দোলনের যে পলিসি, সেই পলিসি নির্ধারণে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনাদের অংশগ্রহণের উপরে, আমি আবারও বলছি, আপনাদের অংশগ্রহণের উপরে আমাদের সমাবেশের সফলতা ব্যর্থতা নির্ভর করছে, আর আমাদের সমাবেশের সফলতা ব্যর্থতার উপরে আপনাদের আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে। অতএব আপনারা যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে বাইশ তারিখ সকাল দশটায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে আপনার সকল বাধা বিপত্তি, সকল ভয়কে জয় করে আপনারা নিজের প্রয়োজন অনুভব করে আপনারা আমাদের কর্মসূচিতে আপনারা আসলে অংশগ্রহণ করবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পরিশেষে আমার যে কয়েকটি বড় বড় প্রতিষ্ঠানের নাম মনে আসছে, আমি সেই কয়েকটি প্রতিষ্ঠানের প্রতি একটি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমার জ্বালানি সেক্টরের পেট্রো বাংলা কেন্দ্রিক যে সকল গ্যাস সেক্টরের যে প্রতিষ্ঠানগুলো আছে, আমি সকল প্রতিষ্ঠানের কর্মরত ভাই বোনদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আপনারা উপস্থিত থাকবেন। বিদ্যুৎ খাতের ভাইদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনার দায়িত্বশীলতার জায়গার পরিচয় দিয়ে আপনারা উপস্থিত থাকবেন। আমি ঢাকা ওয়াসা, বিশেষ করে ঢাকা ওয়াসায় যারা আছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা যেহেতু ঢাকা কেন্দ্রিক, আপনাদের অংশগ্রহণের উপরে আমাদের আন্দোলনের সফলতা ব্যর্থতা অনেকটুকু নির্ভর করে। সঙ্গত কারণে আপনারা ঢাকা ওয়াসা থেকে কেউ যদি আমার লাইভটি শুনে থাকেন বা দেখে থাকেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব আপনারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করবেন এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আপনাদেরকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ সফল হতে চাই। আপনারা আসলে আমাদের মনোবল অনেকটুকু বেড়ে যাবে এবং আমরা ইনশাল্লাহ সফল হব। ঢাকা ওয়াসাকে বিশেষ অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই প্রোগ্রামে আপনারা নিশ্চিত করবেন। আর ঢাকায় যে সকল গ্যাস কোম্পানিগুলো আছেন, গ্যাস কোম্পানির যে সকল কর্মরত ভাই বোনেরা আছেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আপনারা উপস্থিত থাকবেন। ব্যাংকিং সেক্টরে যে সকল ভাই বোনেরা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনাদের আরও অনেক সমস্যা, আমরা আমি যতটুকু জানি বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক, সেখানে মাত্র হাতে গোনা আট হাজার টাকা বেতন দেওয়া হয়। এত অনিয়ম অত্যাচারের পরেও যদি আপনারা মুখ বুজে সহ্য করে চুপচাপ ঘরে বসে থাকেন, না আসেন, তাহলে দাবি আদায় যদি না হয় আপনার এই জীবন থেকে কখনোই মুক্তি লাভ করতে পারবেন না। তাই ব্যাংকিং সেক্টরের ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা নিজ নিজ দায়িত্বশীলতার জায়গা থেকে চলে আসেন। বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক থেকে শুরু করে আমাদের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক থেকে শুরু করে অগ্রণী ব্যাংক থেকে শুরু করে যে সকল ব্যাংকে আউটসোর্সিং দৈনিক মজুরি এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা আছেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা বাইশ তারিখের প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আমি পানি ভবন পানি ভবনে যারা আছেন, পানি পানি উন্নয়ন বোর্ড, তাদেরকে বিনীত অনুরোধ করব। আমি খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করব। আমি স্পেশালি হাসপাতাল সেক্টর অর্থাৎ স্বাস্থ্য সেক্টরের ভাই বোনদেরকে বিনীত অনুরোধ করব যে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন, কারণ বাংলাদেশের যত সমস্যা আউটসোর্সিং সংক্রান্ত, এর অর্ধেকের বেশি সমস্যা হচ্ছে স্বাস্থ্য খাতে। আমরা স্বাস্থ্য খাতের ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আপনারা বাইশ তারিখের প্রোগ্রামকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সফল করবেন। আমি বিদ্যুতের ভাইদেরকে বিনীত অনুরোধ করব, ডিপিডিসি সহ নেসকো ডেসকো যারা যারা আছেন সকলকে অনুরোধ করবো আপনারা বাইশ তারিখের প্রোগ্রামকে আপনারা সফল করবেন। আমি পরিসংখ্যান ব্যুরো থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে যে সকল মন্ত্রণালয় আছেন, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার বাসভবন, বা রাষ্ট্রপতি দপ্তর থেকে শুরু করে অর্থ মন্ত্রণালয় থেকে শুরু করে সকল মন্ত্রণালয়ের সকল ভাই বোনদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিস থেকে শুরু করে আপনার যে কয়েকটা কমিশন আছে, যেরকম নির্বাচন কমিশন, মুক্তিযুদ্ধ, সকল কমিশন, সকল মন্ত্রণালয়, সবাইকে বিনীত বিনয়ের সহিত অনুরোধ করবো যে আপনারা আপনাদের নিজের জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আপনারা যার যার দায়িত্বশীলতার জায়গা থেকে আপনারা নিজ নিজ প্রতিষ্ঠানে আলোচনা করবেন এবং আলোচনা করে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। আমাকে যারা বিশ্বাস করেন, ভালোবাসেন, আমার সাথে যারা যোগাযোগ দীর্ঘদিন যাবত আপনারা করে আসছেন, আমি জানি যে আমি লাইভ করার পরে আপনাদের মধ্যে বাড়তি উন্মাদনা কাজ করবে। শিক্ষা মন্ত্রণালয়ে যারা আছেন, হ্যাঁ, তা আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, সকল ভাই বোনদেরকে আমি বিনীত অনুরোধ করছি। শরীয়তপুর জেনারেল হসপিটাল, ধন্যবাদ। সচিবালয়, হ্যাঁ, সংসদ সচিবালয় যারা আছে, আপনাদেরকে বিনীত অনুরোধ করবো যে আপনাদের ওখানে যত সংখ্যক কর্মচারী বা কর্মরত কর্মকর্তা আছে সকলকে নিয়ে আপনারা আমাদের এই আন্দোলনে বা সমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন। নোয়াখালী থেকে আসতেছেন, ধন্যবাদ ভাই আপনাদেরকে। যে যেখান থেকে আমার কথাগুলো শুনলেন বা আমাকে দেখলেন, আমি আবার আপনাদেরকে বলছি, আমাদের যৌক্তিক দাবি, আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের বাইশ তারিখের যে শান্তিপূর্ণ সমাবেশ, সেই সমাবেশটি আমরা পালন করতে চাই এবং সেই সমাবেশ থেকে আমাদের যৌক্তিক দাবি আদায় করে আমরা সরকারের সাথে আলোচনা করে, শান্তিপূর্ণভাবে আলোচনা করে আমরা সরকারের সাথে, সরকারের কাছ থেকে একটি যৌক্তিক সমাধান নিয়ে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আমার লাইভটি শুনলেন। এবং আরেকটি আমি মেসেজ দিতে চাই আপনাদেরকে, নিতান্তই যারা আসবেন না, নিতান্তই যারা আসতে পারবেন না, অর্থাৎ যাদের একান্তই আসার কোনোভাবেই সম্ভব না, তারা আমাদের কে সাপোর্ট করবেন, অনলাইনে থেকে সাপোর্ট করবেন এবং আমাদের প্রতি আপনারা দৃষ্টি রাখবেন যে আমরা এখান থেকে কি কি করছি, কি কি ঘোষণা দিচ্ছি। আমরা যদি সমাবেশের স্থল থেকে আপনাদের প্রতি কোনো নির্দেশনা দেই, বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানের ভাই বোনদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বাইশ তারিখে যারা আসতে পারবেন না, নিতান্তই আসতে পারবেন না, কারো সমস্যা এরকম থাকতেই পারে, আপনাদের প্রতি উদাত্ত অনুরোধ থাকবে যে আপনারা আমাদের কে সাপোর্ট করবেন, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে অবজার্ভ করবেন, আমরা কি করছি, আমরা কি ঘোষণা দিচ্ছি, আমরা আপনাদের প্রতি কোনো মেসেজ দিচ্ছি কিনা বা আপনাদের কোনো নির্দেশনা দিচ্ছি কিনা, এগুলো আপনারা একটু আপনারা খেয়াল রাখবেন। আপনাদের প্রতিও আমাদের সমাবেশ থেকে কোনো নির্দেশনা থাকতে পারে যে আপনারা এখন এই করেন বা এই সে, এরকম থাকতে পারে। এই সঙ্গত কারণে আপনারাও একটু আমাদেরকে সাপোর্ট করবেন। যারা ঘরে বসে থাকবেন, আসতে পারবেন না, তাদের উচিত অ্যাটলিস্ট আমাদের যে প্রোগ্রামগুলো হবে, যদি অনলাইনে আপনারা থাকেন তাহলে বিষয়গুলোকে সারা বাংলাদেশ ব্যাপী বা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের যে ভূমিকা, সেই ভূমিকাগুলো পালন করবেন। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটি বিষয় যে আমার এই যে লাইভটি লাইভটি মনে হয় শেয়ার অপশন চালু আছে এখন, আমাদের আগে শেয়ার অপশন চালু ছিল না, এখন মনে হয় শেয়ার অপশন চালু আছে। যদি শেয়ার অপশন চালু থাকে তাহলে আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমি বিশ্বাস করি এলজিইডি অনেক বড় পরিবার, এলজিইডির অনেক ভাই বোনের সাথে আমার পরিচিত আছে, অনেক পল্লী বিদ্যুতের অনেক ভাইয়ের সাথে আমার কথা হয়। তো এলজিইডি অনেক বড় পরিবার এবং আট থেকে সাড়ে আট হাজার এমপ্লয়ি আছে। আমি বিশ্বাস করি যে ওনারা অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং আমাদের প্রোগ্রামটাকে সফল করবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি দেখা হবে, যদি বেঁচে থাকি সফল হব, যদি বেঁচে থাকি ইতিহাস গড়ব। এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আমরা ইতিহাসের অংশ হতে চাই। আমরা এই বাইশ তারিখে দাসমুক্ত জীবন করতে চাই, দাস প্রথার বিলুপ্ত করে আমরা ঘরে ফিরতে চাই। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ইনশাল্লাহ দেখা হবে বাইশ তারিখ ঠিক সকাল দশটায় কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।